বাংলাদেশ নির্বাচনের একটা সুন্দর আবহাওয়া তৈরি হয়েছে যেটা ক্যাম্পাস ছাড়িয়ে গোটা বাংলাদেশ ইতিমধ্যেই পৌঁছে গেছে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র একজন ক্ষুদ্র কর্মী বাংলাদেশ ছাত্র ছাত্রদল জীবনের সকল সম্ভাবনাকে উপেক্ষা করে রাষ্ট্রের তরে নিজেকে বিনিয়ে দিতে শিখিয়েছে যে অনুভূতি সে অনুভূতির নাম বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সেই ছাত্রদলকে ধারণ করে ক্যাম্পাসে ভর্তি হয়েছে দুই সাল থেকে ষোলো সাল দুই হাজার ষোলো সাল থেকে এখন পর্যন্ত সকল প্রকার প্রতিকূল পরিস্থিতিকে উপেক্ষা করে অতিক্রম করে আজকের এই জায়গাতে আমরা দাঁড়িয়েছি আমি শুরুতেই স্মরণ করছি চব্বিশের গণ অভ্যুত্থানের সকল বীর শহীদদের কারণ তাদের রক্ত এবং যারা আহত হয়েছে উপর স্মরণ করছি তাদের এই অঙ্গুত্বকরণের মধ্য দিয়ে আজকে এই সুন্দর পরিবেশ তৈরি হয়েছে তো আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে ডাক্তন নির্বাচনের যে মনোনয়ন ফ্রম বিশ্ববিদ্যালয় প্রশাসন ছেড়েছে আজকে সেটার শেষ দিন আমি আমার মনোনয়ন পত্র গ্রহণ করেছি আমার সংগঠনের নির্দেশ অনুযায়ী একজন কর্মী হিসেবে আমি আমার মনোনয়ন পত্র নিয়েছি এখনো পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্যানেল প্রকাশিত হয়নি নির্ধারিত হয়নি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক যেন তারেক রহমানের নির্দেশে খুব দ্রুতই সে প্যানেল দেখতে পারবেন সে পর্যন্ত সকলকে অপেক্ষা থাকার আহ্বান জানিয়ে এবং ছাত্র রাজনীতি করেছি রাষ্ট্রের কোশাল মোমেন্ট আমি আমার করেছি ডাকসু কোন শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় ম্যাটার নয় ডাকসু নির্বাচন গোটা বাংলাদেশের ম্যাটার

আমার সংগঠন নির্দেশনা দিয়ে দিচ্ছে প্রত্যেকে আপনারা যারা যারা নির্বাচন করতে চান আপনারা ফর্ম করেন আপনারা ফর্ম তোলার পরে সে অনুযায়ী আমরা মনোনয়ন প্রদান করবো সুতরাং এখানে তো বিভক্তিত প্রশ্নই আসে এটা অবান্তর করছে

ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে প্রপারলি মানব সম্পদে গড়ে তোলার জন্য যা যা প্রয়োজন নতুন বাংলাদেশের নতুন রাজনৈতিক সংস্কৃতিকে সেটা নিয়ে আসার জন্য সর্বাত্মক চেষ্টা